পাহাড়তলি জঙ্গলে মিনু নামের এক পাখি তার ছেলে টোনা আর তার ছেলের বউ টুনিকে নিয়ে বাস করত। টুনি দেখতে অনেক সুন্দর হলেও টুনি ছিল অনেক বোকা। টোনা আর মিনু টুনির রূপ দেখেই টুনিকে বাড়ির বউ করে নিয়ে আসে। এরপর একদিন
বৌমা, বৌমা, এদিকে এসো তো একটু।
মিনুর ডাক শুনে টুনি মিনুর কাছে আসে।
মা, আমাকে ডাকছিলেন আপনি?
হ্যাঁ ডাকছিলাম। শোনো, ফ্রিজে রুই মাছ আছে, সেটা বের করে পটল আর আলু দিয়ে মাছের তেল ঝাল রান্না করে নিয়ে এসো তো, আমার খুব খিদে পেয়েছে। যাও তাড়াতাড়ি যাও তো।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি রান্না করে নিয়ে আসছি।
এরপর টুনি রান্নাঘরে যায় আর ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে রান্না করতে বসে।
মা আমাকে তেল আর ঝাল রান্না করতে বলেছে, আমি বরং ঝটপট তেল দিয়ে রান্নাটা শেষ করে দেই।
এরপর টুনি তেলের বোতল নিয়ে কড়াইতে এক কড়াই তেল ঢেলে দেয়। এরপর জল ছাড়া সেই তেলে রান্না করে নেয়। এরপর রান্না করা জল ছাড়া তেলের ঝোলের তরকারি নিয়ে টুনি তার শাশুড়ির কাছে যায়। এদিকে মিনু তরকারি দেখে তো রেগে আগুন হয়ে যায়।
বৌমা, এসব কি রান্না করেছো তুমি? হ্যাঁ, না হয়েছে তরকারি, না হয়েছে কিছু, মনে তো হচ্ছে এক ফোঁটা জলও দাওনি, শুধু তেল দিয়ে রান্না করেছো। তার উপর আবার না আছে কোনো নুন আর না আছে হলুদ। ছি, আসলে জানো, তোমাকে রান্না করতে বলাটাই আমার অনেক বড় ভুল হয়েছে। আমি নিজে রান্না করলেও অন্তত দুমুঠো ভাত খেতে পারতাম। যত সব, কেন যে এমন রূপ দেখে বোকা মেয়েকে আমি ছেলের বউ বানিয়ে এনেছিলাম কে জানে।
এসব বলে রাগ করে মিনু তরকারিগুলো নিয়ে বাহিরে ফেলে দেয়। এসব দেখে টুনি বলে,
মা, আমি এত কষ্ট করে রান্না করলাম আর আপনি কিনা সব বাইরে ফেলে দিলেন।
এই মেয়ে, একদম চুপ বলছি। এমনিতেই ক্ষুধায় আমার পেটে আগুন জ্বলছে, তার উপর যদি ঘ্যান ঘ্যান করে আমার মাথাটা খাও তবে তোমার খবর আছে বলে দিলাম। যাও নিজের ঘরে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাও।
মিনুর কথা শুনে বোকা টুনি সত্যি সত্যি নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে টোনাও বাড়ি ফিরে আসে আর টুনিকে ঘুম থেকে ডেকে বলে,
গিন্নি, আমার শরীরটা অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, আজ আমার পরিশ্রমটা অনেক বেশি হয়ে গিয়েছে জানো। আমার জন্য একটু ঠান্ডা জলের শরবত বানিয়ে নিয়ে এসো তো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এরপর টুনি রান্নাঘরে যায় আর এক গ্লাস ঠান্ডা জলে কিছু লবণ মিশিয়ে টোনাকে এনে দেয়। আর টোনা অনেক খুশি হয়ে যেই না শরবতটা মুখে নেয় অমনি,
ওয়াক থু গিন্নি, এটা তুমি কি শরবত বানিয়ে এনেছো? হ্যাঁ, একটুও চিনি দাওনি তুমি, না দিয়েছো একটু লেবু, না দিয়েছো কোনো চিনি, শুধুমাত্র জল আর নুন দিয়ে বানিয়ে এনেছো তাই না?
তুমি তো আর আমাকে আগে বলনি যে শরবতে চিনি আর লেবু দিতে হয়, বললে তো আমি ঠিকই দিতাম।
তোমাকে যদি সব বলে দিতে হয় তাহলে তুমি ঘরের বউ হয়েছো কি করতে? হ্যাঁ?
এসব বলে টোনা রাগ করে বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে টুনি সেসব কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দেয় আর ঘরের মেঝের দিকে তাকায়।
এ মা, আমার ঘরের মেঝেটা কি নোংরা হয়েছে। আমি বরং ঘরগুলোকে সাবান দিয়ে ধুয়ে একটু তেল মাখিয়ে দেই, এতে করে ঘরটা অনেক সুন্দর দেখাবে।
যেমন ভাবনা তেমনি কাজ। টুনি পুরো ঘরে সাবান আর জল ঢেলে দেয়। এরপর এক পাশ থেকে পরিষ্কার করতে থাকে। এদিকে মিনু এত কিছু বুঝতে না পেরে বাহিরে থেকে আসে আর অমনি ধপাস করে মাটিতে পড়ে যায়।
ও মা গো, আমার কোমরটা ভেঙে গেল রে, ভেঙে গেল। এমন গাধার মতো মেঝেতে সাবান জল কে মাখিয়ে রেখেছে? হ্যাঁ, ইস, গেল রে গেল।
মিনুর চিৎকারের শব্দ শুনে টুনি সেখানে দৌড়ে আসে আর মিনুকে মেঝেতে পড়ে থাকতে দেখে,
<laughs> মা, আপনি এত বড় পাখি হয়ে এভাবে মেঝেতে পড়ে গিয়ে কান্না করছেন? <laughs> মা, আমার তো খুব হাসি পাচ্ছে।
বেয়াদব বোকামি কোথাকার, নিশ্চয়ই এসব তোমার কাজ তাই না? আর এমন কাজ করে বেহায়াদের মতো করে হাসছো, হতচ্ছাড়ি কোথাকার। আমাকে তোলো বলছি এক্ষুনি।
এরপর বোকা টুনি মিনুকে তুলে নিয়ে তার ঘরে আসে। এদিকে দেখতে দেখতে রাতও হয়ে আসে। এদিকে রাতে টোনা বাড়িতে ফিরে আসে আর সাথে একটা কচু নিয়ে আসে। টুনি ঘুমানোর কারণে টোনা আর তাকে না ডেকে টোনাও ঘুমিয়ে পড়ে। এদিকে দেখতে দেখতে সকাল হয়ে আসে। টুনি ঘুম থেকে উঠেই কচুটা দেখে বলে,
এ মা, আমি যে স্বপ্নে দেখলাম আমি কচু চাষ করেছি আর আমার কচু গাছগুলোতে অনেক হিরে ধরেছে, আর এখন তো সত্যি সত্যি আমার ঘরে কচু। তার মানে আমি এই কচুটা লাগালে আমার কচু গাছ হবে আর তাতে হিরেও হবে।
এসব বলে টুনি কাউকে কিছু না বলে কচুগুলোকে নিয়ে তার উঠোনে লাগিয়ে দেয়। এমন সময় সেখানে মিনু চলে আসে।
বৌমা, কচু রান্না না করে মাটিতে রোপণ করছো কেন? হ্যাঁ
মা, এগুলো থেকে হিরে হবে তাই লাগাচ্ছি, আপনি এগুলোকে তুলবেন না মা।
মাথা খারাপ হয়েছে নাকি তোমার? হ্যাঁ, কচু গাছে কখনো কোনো হিরে ধরতে পারে না। আর আবল তাবল বলো না তো।
না মা, আপনি ঠিক দেখবেন আমার এই কচু গাছে হিরে ধরবে।
টুনির কথা শুনে মিনু মনে মনে ভাবে,
কচু গাছে তো কখনো হিরে ধরবেই না, এটা পুরোটাই এই মেয়ের ভুল ধারণা। তবে এটা আমার সুবর্ণ সুযোগ এই মেয়েকে বাড়ি থেকে বের করার। অনেক জ্বালিয়েছে এই মেয়ে আমাকে, আর না। বৌমা শোনো, এগুলো আমি নষ্ট করব না, তবে একটা শর্ত আছে জানো?
কি শর্ত মা, বলুন আমায়, আমি সব শর্ত মেনে নিতে রাজি আছি।
শোনো বৌমা, তোমার এই কচু গাছগুলোতে যদি সত্যি সত্যি হিরে ধরে তাহলে তো অনেক ভালো কথা, আর যদি না ধরে তাহলে তোমাকে চিরদিনের জন্য এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, এই আমি বলে দিলাম।
<laughs> মা, আমি আপনার শর্তে রাজি, কারণ আমি জানি আমার কচু গাছগুলোতে হিরে ধরবে।
এরপর থেকে বোকা বউ তার কচু চাষে অনেক মনোযোগী হয়ে ওঠে। সারা দিন রাত এক করে কচু গাছের যত্ন করে। এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। বোকা বউ টুনির কচু গাছগুলো অনেক বড় হয়ে যায়। এরপর একদিন মিনু বোকা বউ টুনিকে বলে,
বৌমা, তোমার কচু গাছগুলো তো পরিপক্ক হয়ে গিয়েছে, কই এখনো তো এই কচু গাছগুলোতে কোনো হিরে ধরলো না?
ধরবে মা, ধরবে, আর কটা দিন গেলেই ধরবে।
আর কখনোই ধরবে না। এবার তুমি শর্ত অনুযায়ী আমার বাড়ি থেকে বেরিয়ে যাও তো বাবা। যতদিন থাকবে ততদিন শুধু আমার ভাতগুলোই নষ্ট হবে।
মা, এভাবে বলবেন না মা, আমাকে আর একটা দিন সময় দিন মা, দয়া করে দিন না মা, সত্যি আমার কচু গাছগুলোতে হিরে ধরবে।
আচ্ছা ঠিক আছে, আর মাত্র একটা দিনই সময় দিলাম তোমাকে।
এই বলে মিনু তার ঘরে চলে যায়। এইদিকে কচু গাছে থাকা কচুপরি টুনি আর তার শাশুড়ির সব কথা শুনে নেয়। সব শুনে কচুপরি বলে,
এই মেয়েটার সরলতার সুযোগ নিয়ে ওর শাশুড়ি এমন করছে, এটা তো আমি সহ্য করতে পারবো না। এবার এই কচু গাছগুলোতে সত্যি সত্যি হিরে ধরবে।
এরপর কচুপরি তার জাদু দিয়ে সবগুলো কচু গাছে হিরে প্রকট করে। এরপর কচুপরি অদৃশ্য হয়ে যায়। এদিকে টুনি হিরে দেখে খুশি হয়ে তার শাশুড়িকে ডাকে। আর টুনির ডাক শুনে মিনু বাহিরে বেরিয়ে আসে, সাথে টোনাও বাহিরে আসে। হিরে দেখে তারা বলে,
বৌমা, তোমার কাছে তো সত্যি সত্যি হিরে ধরেছে।
এরপর মিনু হীরের কাছে গিয়ে কিছু একটা ভেবে টুনিকে বলে,
বৌমা, এগুলো তো সব নকল হিরে, তুমি আমার সাথে প্রতারণা করেছো তাই না? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি এক্ষুনি আমার বাড়ি থেকে। মা, এগুলো তো আমি আসল হিরেই দেখতে পাচ্ছি। চুপ কর, চুপ কর বলছি, তুই আমার থেকে বেশি জানিস তাই না? চুপ করে থাক। টুনি, তুমি এক্ষুনি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে বলছি।
মা, আমার সাথে এমনটা করবেন না মা।
মিনু টুনির কোনো কথাই শুনতে চায় না। এমন সময় সেখানে কচুপরি প্রকট হয় আর কচুপরি বলে,
টুনি সত্যি কথাই বলছে, আর এগুলো সব আসল হিরে। টুনি অনেক সহজ সরল একটা মেয়ে, আর তুমি ওর সরলতার সুযোগ নিয়ে ওকে কাঁদাচ্ছিলে, তাই তো আমি ওর অবাস্তব স্বপ্নটাকে সত্যি করে দিয়েছি আর তোমার জন্য শাস্তির ব্যবস্থা করেছি।
আমি সব বুঝতে পেরেছি, আমি আমার ছেলের বউয়ের সাথে খুব অন্যায় করেছি। আমি আর কখনোই এমনটা করব না। আমি অনেক যত্নে রাখবো আমার বোকা বৌমাকে, তবুও আমাকে তুমি কোনো শাস্তি দিও না পরি।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিলাম।
এরপর কচুপরি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এদিকে মিনুও তার বোকা বৌমার কচু চাষে সন্তুষ্ট হয় আর কখনোই টুনির সাথে মিনু খারাপ আচরণ করে না। টোনা তার বোকা বউকে অনেক ভালোবাসতো আর অনেক যত্ন করত। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।